নেক্সট উইকে বড় সভা করবো ভাই, হিন্দু র্যালি করবো এখানে, সেই দিন বলবো আগামী সপ্তাহে তো বড় পনেরো বিশ হাজারের র্যালি হবে, ঠিক আছে? সেই দিন বলবো ভাই, মারা আছেন, এই সময় বাড়িতে বাচ্চাদের খাবার টাবার দিতে হয়। আমরা জানি যে জোঁকের গায়ে কি লবণ দিলে জোঁক তাড়াতাড়ি কুঁকড়ে যায়, সেটা আমাদের আমার অভিজ্ঞতায় আছে, সে ব্যবস্থা হবে।
দাদা, আপনারাও এনআইএ চেয়েছেন, এছাড়াও একাধিক সংস্থা তরফে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ করা হয়েছে এনআইএ।
সবাই চাইছে তো, তৃণমূল তো এনআইএ চাইছে, বলছে বাংলাদেশ থেকে লোক এসছে, তুরস্ক থেকে টাকা এসছে। তা যদি বিদেশি যোগ থাকে তাহলে তো এনআইএ ইনভেস্টিগেশন করবে, স্টেট পুলিশ তো করবে না।
দাদা, মুখ্যমন্ত্রী বলছেন যে এক বছর একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, দিল্লিতে সরকার পরিবর্তন হবে, তখন এই জনবিরোধী যে আইনগুলো হয়েছে সেগুলো কেন?
ও উনিশ সাল থেকে বলছে, আমিও ওনার সঙ্গে ছিলাম, আমাদের সবাই হাত ধরে দাঁড় করিয়ে দিয়েছিল ব্রিগেডে, ইউনাইটেড ইন্ডিয়া। নন্দীগ্রাম না থাকলে দিদি থেকে দিদিমা হতেন, মুখ্যমন্ত্রী জীবনে হতেন না। আর আপনার ওই প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন, আমি বারে বারে বলেছি, স্যান্ডো গেঞ্জিতে যেদিন বুক পকেট আমি আগের বারে খুলে দেখেছিলাম, আজকে আবার দেখাচ্ছি, অনেক দিন স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট যেদিন লাগবে সেদিনকে আপনি প্রধানমন্ত্রী হবেন। আপনার তিন পুরুষ দেখে যাবে, বিজেপি কেন্দ্রে সরকারে আছে, আপনার তিন পুরুষ দেখে যাবে।
নন্দীগ্রামে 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 আপনি হাঁটবেন, প্রতিবাদ করবেন, সেই কর্মসূচিটা সেই কর্মসূচিটা আপনি বলবেন, সেই কর্মসূচিটা কবে বড় করছেন, কবে বড় করে করছেন বলুন।
তো ডেলি করছি, কলকাতা থেকে এসে করলাম। এটা আমার ভদ্রাসন, এটা আমার মন্দির আমার কাছে।
দাদা, মুর্শিদাবাদ।